আজকে আমি এসেছি মনিপুর চা বাগানের দৃশ্যাবলী অবলোকন করার জন্য। আমি আজ একটা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছি এবং এখানে বসে অবলোকন করছি বাঁশের ঝাড়, কচি চা পাতার বাগান, গাছের কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, আবার নব পল্লবে প্লাবিত হচ্ছে গাছের পাতা। আসলে সিলেটে বসবাস করে আসলেই আমি ধন্য, কারণ সিলেটের প্রাকৃতিক দৃশ্যাবলী খুবই মনোরম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, এখানটায় এক সাইডে রাবারের বাগান, অন্য সাইডে বাঁশের বাগান এবং আমি চা গাছের ভিতরে দাঁড়িয়ে আছি। চায়ের দেশ সিলেট এবং সিলেটের চা বাংলাদেশের সব জায়গার অভাব পূরণ করে, বিদেশে রপ্তানি করে অনেক টাকা উপার্জিত হয়। এবং আজকে গর্ববোধ করে বলছি, আমি সেই চা বাগানে হাজির হয়ে আপনাদের সাথে কথা বলছি। অনেক দিন যাবৎ আসলে আপনাদের সাথে আসা হয় না, কবিতা বলা হয় না, কবিতা লেখা হয় না। আসলে মনটা খুবই ভারাক্রান্ত। এজন্য গত তিন দিন আগে পাগল হাসান, বিশিষ্ট শিল্পী সুনামগঞ্জের, মারা গেছে। অর্থাৎ সে আমাদের কাছ থেকে না ফেরার দেশে চলে গেছে। পাগল হাসান ফেঞ্চুগঞ্জ সার কারখানায় এসেও গান গেয়ে গেছেন এবং সে অল্প দিনের ভিতরেই অনেক বড় মাপের শিল্পী হয়ে উঠেছিল, অনেক বড় মাপের গীতিকার হয়েছিল। সে হাচন করিমের কাছাকাছি চলে গিয়েছিল। যাই হোক, আজকে আমরা আর তাকে পাচ্ছি না, তার নূতন গান আর আমাদের শোনা হবে না। তাই আমি তার আত্মার শান্তি কামনা করছি, সে যেন বেহেশতবাসী হয় এবং সব হৃদয়ে যেহেতু সে অবস্থান করে গেছে এবং চিরজীবন যেন সবার হৃদয়ের মাঝে সে জাগ্রত থাকে।
বেশ কিছুদিন যাবৎ আমার ইচ্ছে ছিল যে আমি কবিতা পড়ি, আমি আপনাদের সম্মুখে আসি, কিন্তু বিভিন্ন ঝামেলার জন্য এটা হয়ে উঠেনি। তাই আপনাদের আমি এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আপনাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জ্ঞাপন করছি। কিছুদিন আগে ঈদ চলে গেছে, ঈদের আনন্দর জোয়ার এখনো মানুষের ভিতরে বিরাজ করছে। তারপরে ছিল পহেলা বৈশাখ, বিভিন্ন জায়গায় মেলা হয়েছে। আমি এবার বাবুগঞ্জের ইসলামপুরে গিয়েছিলাম, সেখানে হরিচাঁদ ঠাকুরের মেলা হয়েছিল। শেষ অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন, তাদের মাঝে আমিও উপস্থিত ছিলাম। আসলে খুব ভালো লেগেছে। এবার ঢাকাতে তেমন একটা ঘোরাঘুরি হয়নি, কারণ প্রচণ্ড তাপদাহে বেগতিক ছিল অবস্থা, যার ফলে আসলে ঘোরাফেরা তেমন একটা হয়নি। তো আজকে নূতন করে বলবো যে আপনাদের সাথে এখন মত বিনিময় হচ্ছে এবং নিয়মিত হবে। আর আমার সহকর্মী আমার সাথে সবসময় থাকেন, উনি সবসময় আমাদের চিত্র ধারণ করেন এবং মানে চারিদিকে আমরা মানে ছড়িয়ে পড়ি। তাই দাদাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, দাদাও যেন দীর্ঘজীবী হয়। হরেন্দ্র দাদা আমার সব সময় সঙ্গী এবং উনি সব সময় আমার ভিডিওর চিত্র ধারণ করে থাকেন। উনি বিভিন্ন জায়গায় গিয়ে আমার সাথে ছবি তুলে থাকেন এবং উনি আমার একজন পরম ব্যক্তি, তাই ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন। আজ আর বেশি কথা বলছি না। যদি সুস্থ থাকি, স্বাস্থ্য ভালো থাকে, আগামীকাল হয়তো বা আবার যে কোনো স্থান থেকে কবিতা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের মণিপুর চা বাগান থেকে আবারও জানাচ্ছি হৃদয়ের কাছাকাছি থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। এই দেখা শেষ দেখা নয়, জীবনের পথে পথে প্রতি ক্ষণে ক্ষণে আমি চাই আপনাদের সাথে মিশে থেকে সব কিছু করতে। জয়।
যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে এবং যা হচ্ছে ভালোই হচ্ছে। সবাইকে আবারও ধন্যবাদ, আবারও ভালোবাসা, আবারও শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিলাম। জয় হোক মানবতার, জয় হোক মানুষের, জয় হোক পৃথিবীর। ধন্যবাদ সবাইকে।